তোমার মেয়ে কি বলতো ছেলে পেটে থাকার সময়? ও অল টাইম বলতো যে ওর ভাই আছে, ভাই আছে।
এখন ভাইও ছোট বলে তাই জন্য আদর করছে, বড় হলেও তো মার খাবেই মাম্মার কাছে।
সেটা আর তোমরা অনেকেই কমেন্ট করছো, অনেকে মানে কি এক দুজন কমেন্ট করছো বাজে, যেটা নেওয়ার মতো না। তো অনেকে বলছো, আমার একটা কমেন্ট এক্ষুনি চোখে আসলো, যেটা হচ্ছে মেয়ের দিন শেষ ছেলের দিন শুরু। তাকে এইসব ফালতু কথা বলবে না। আর আমার ছেলের আগে কিন্তু আমার মেয়ে, আর আমার সোনা জানে আমি ওকে কতটা ভালোবাসি। ও সকালে স্কুলে যায়, পড়তে যায়, ওর সাথে হয়তো বেশি ভিডিও করা হয় না এখন, কারণ ও একটু ব্যস্ত হয়ে গেছে পড়াশোনার দিক দিয়ে। আর আমি যেহেতু বাইরে যাই না, বাইরে গেলে তো অবশ্যই সোনাকেই নিয়ে যাই, আর আমার তো ছেলেকে নিয়ে যেতে পারবো না, তাই যেটুকুনি টাইমে ঘরে থাকি ওইটুকুনি টাইমে ছেলের সাথে আর কি ভিডিও করি। আর তোমাদের যদি বলা হয় তুমি ডান হাত কাটবে না বাঁ হাত কাটবে, নিশ্চয়ই তোমরা কোনো হাতই কাটতে চাইবে না। সেরকম আমার ডান হাতটা আমার মেয়ে, বাঁ হাতটা আমার ছেলে। আমার দুটোই আমার জান, আমি দুজনকেই বেশি ভালোবাসি। আর সব থেকে বেশি ভালোবাসি কাকে শোনা?
আমাকে।
সেটা তোমরা বুঝবে না, সেটা যাকে আমি ভালোবাসি সেই বুঝবে, তাই না? তো এরকম বাজে কমেন্ট করবে না। ছেলে এখন ছোট, ওকে একটু বেশি প্রায়োরিটি দিতে হবে।
হ্যাঁ, ও বড় হলে তো সবাই ওকে ছেড়েও দেবে।
হ্যাঁ,
আমি এখন বড় হয়ে গেছি বলে আদর কমে গেছে। যখন ভাইও ছোটবেলায় শুধু আদর খেতাম, এখন ভাইও ছোট বলে তাই জন্য আদর করছে, বড় হলেও তো মার খাবেই মাম্মার কাছে।
তাও তোমাকে আদর করে না কেউ, সেটা ও বোঝে, তোমাদের মতন কিছু পাবলিকরা বোঝে না, তাই বাজে বাজে কমেন্ট করো। তো দেখো, একটা মায়ের কাছে দুটো সন্তানই সমান হয়, কেউ ভালো কেউ খারাপ হয় না। আর সোনা তো এতদিন আদর খেয়েছে, এখন মারও খায় না, বকাও খায় না, সোনা আদর খায়, ওকে অনেক বেশি ভালোবাসা হয়। আর যেহেতু ছেলেটা একদম ছোট, ও কিছুই বোঝে না, ওকে তো একটু টেক কেয়ার বেশি করতে হবে, বোঝোই, খাওয়া দাওয়া ঘুম, ওর আর কিছুই নেই। আর আমার সোনাকে কিন্তু অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়, যাতে ও না মনে করুক যে ভাইয়ের জন্য ওর ভালোবাসা কমে গেছে, ঠিক আছে? আর এরকম বাজে কমেন্ট করো না। একটা মায়ের কাছে দুটো সন্তান থাকলে দুজনেই এক সমান। আর আমার সোনাকে অনেক ভালোবাসি, অনেকদিন পর ওকে পরশুদিন বাইরে নিয়ে গেছি বলে ও অনেক খুশি হয়েছে, সোনার জন্য একটা সারপ্রাইজ আসছে। তো আমি আমার ছেলের থেকে বলবো না মেয়েকে বেশি ভালোবাসি বা মেয়ের থেকে বেশি ছেলেকে বেশি ভালোবাসি, আমি দুজনকেই সমান ভালোবাসি।
আমার কি সারপ্রাইজ মাম্মা? আমার কি সারপ্রাইজ?
আছে, বলবো না, আজ পরে দেবো তোমাকে।
কে? No no.
আর আমার সোনা যখন আর কি ছোট বেবি পেটুতে ছিল, ওর ভাই পেটুতে ছিল, তখন ও আমাকে বলতো কি, মাম্মা তুমি ছোট বেবিকে বেশি ভালোবাসো নাকি আমাকে বেশি ভালোবাসো, যে কোনো একটা, ঠিক আছে? তখন আমি বলতাম যে এরকম বলা যায় না, যে কোনো একটা, আমি দুজনকেই ভালোবাসি। হ্যাঁ, আমি যে দিদুনেরও তো, মানে আমার মায়েরও তো আমি আর আমার দাদা, তা আমি যে দিদুনেরও তো দুটো ছেলে মেয়ে, তো দিদুনকে জিজ্ঞেস করবে, দিদুন তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মাকে না মামুকে? তখন আমার মা বলেছে আমি দুজনকেই বেশি ভালোবাসি, ঠিক আছে। বলছে না, যে কোনো একজনকে। সব তো মা বলছে যে না, এরকম একজনকে বাছা যায় না। এবার ওটা আমি বলছি ঠিক আছে তাহলে এবার তোমার ঠাম্মাকে জিজ্ঞেস করো পাপাকে বেশি ভালোবাসে না জ্যাঠাকে বেশি ভালোবাসে। ও গেছে আবার ঠাম্মাকে জিজ্ঞেস করতে যে ঠাম্মা তুমি পাপাকে বেশি ভালোবাসো নাকি জ্যাঠাকে বেশি ভালোবাসো? তখন ওর ঠাম্মা বলছে আমি দুজনকেই ভালোবাসি। হ্যাঁ, বলছে না যে কোনো একজনকে বাঁচো। বলে বাবা এরকম বাঁচা যায় নাকি, আমার দুটো সন্তান মানে দুটো ছেলে দুজনকেই আমি সমানভাবে ভালোবাসি। এখন যখন ওর ভাই এসে গেছে সোনার, ওকে আমি জিজ্ঞেস করি সোনা তুমি মাম্মাকে বেশি ভালোবাসো নাকি ভাইকে বেশি ভালোবাসো, যে কোনো একজনকে বাঁচো। তখন ও বলবে কি আমি দুজনকেই ভালোবাসি। আমি বলি, না।
একজনকে কাকে বেশি ভালোবাসে? মাত্র একজনকে।
বলো তুমি, বলো তুমি ভাইকে।
একজন তুমি তুমি।
না আমি তো দুজনকেই ভালোবাসি। আমার তুমি আর
ঠিক আছে, ঠিক আছে, তো আমি
তুমি এবার বলো। এখনো বলতে পারে না, এখনো দেখেছো খুব শিয়ানা হয়ে গেছে।
দুজনেই দুজন।
এখন বলবে কি যে না আমি দুজনকেই বেশি ভালোবাসি। আমি বললাম না মাম্মাকে না ভাইকে? ও বলবে আমি দুজনকেই ভালোবাসি। মানে আগে ওকে ভালোবাসার প্রায়োরিটিটা দিতে হতো, কিন্তু ও বুঝে গেছে এই জিনিসটা যে একজনকে ভালোবাসা যায় না, দুজনকেই ভালোবাসতে হয়।
আমি কথা বলবো না। আর তার
আচ্ছা বলো।
3 দিন পর মাম্মা আমাকে ওই ভাই একটু বড় হয়ে গেলে ওই কোথায় নিয়ে যাবে, বৃন্দাবন নিয়ে যাবে, একটা সব গোপাল কিনে দেবে, তারপর তো আমি খুশি অবাক হয়ে যাবো।
আর তোমরা অনেকেই বলছো যে হ্যাঁ তোমার মেয়ে কি বলতো ছেলে পেটে থাকার সময়? ও অল টাইম বলতো যে ওর ভাই আছে ভাই আছে। আর বলতো যদি আমার ভাই হয় তাহলে তোমরা মাম্মা তুমি আমাকে একটা বড় গোপাল কিনে দেবে সফট। ও খুব গোপাল ঠাকুরের ভক্ত।
মামা আমি ঠিক বলেছি না? মিমির মেয়ে হয়েছে, আমাদের ছেলে হয়েছে।
হ্যাঁ ও ঠিক, হ্যাঁ ও কিন্তু একদম যখন
ওই বাবা বাবা
আমার বৌদি আর আমি এক মাসের প্রেগনেন্সি ছিলাম, মানে একই মাস এদিক ওদিক ছিল। ও ডিসেম্বরে ডেলিভারি হয়েছে, আমার জানুয়ারিতে। তো যখন ওর 2 মাস, ওর 3 মাস বৌদির, আর আমার যখন 2 মাস ছিল প্রেগনেন্সির, তখন সোনা আর কি প্রেডিকশন করেছিল। আমার একটা বৌদি বলেছিল দুজনেরই ছেলে হবে, কিন্তু সেটা ভুল। কিন্তু আমার সোনা একমাত্র ঠিক বলেছিল একদম প্রথমে, যখন পেটও বোঝায়নি, আমার সোনাই বলেছিল যে আমার মিমির মেয়ে হবে আর আমার মাম্মার ছেলে হবে। সেই কথাটা ও কিন্তু লাস্ট অবধি গিয়েও ওর কথা মানে খেলাপ হয়নি। ও কিন্তু একদম শেষ পর্যন্তই বলে গেছিলো যে আমার মিমির মেয়েই হবে, আমার মাম্মার ছেলেই হবে। দেখো বাচ্চারা আর কি বোঝে এইসব জিনিস, ঠিক আছে। তো ও বলেছিল ওর মিমির মেয়েই হয়েছে। যেদিন মেয়ে হয়েছে ও তখনও বলেছিল মাম্মা বলেছিলাম না মিমির মেয়ে হবে। আমি তখন বলেছিলাম ঠিক আছে মিমির মেয়ে হয়েছে সেটা ঠিক হয়েছে, কিন্তু এবার আমার যদি ছেলে হয় তবেই বুঝবো যে তোমার প্রেডিকশানটাই ঠিক ছিল। তো লাস্টে যখন ওর ভাই হলো তখন বোঝা গেল যে না সোনাই একদম প্রথম থেকে ঠিক বলতো, আর সব সময় বল।
ছেলেরাই জ্বালায় সবসময়,
হ্যাঁ আর এই কথাটা ও খুব বলতো যে ছেলেরাই জ্বালায় সবসময়।
মেয়েরা তো জ্বালায়নি।
হ্যাঁ ও কিন্তু একদমই যখন পেটুতে ছিল 9 মাস একদমই কোনো কষ্ট দেয়নি, খুব ঘুরেছি খুব খেয়েছি।
নাচতে নাচতে গেছে, অক্টোপাস খেয়েছিল।
হ্যাঁ ও সব জানে, ও তো আমার মানে শোনা না, আমার ও ফ্রেন্ড, আমি ওকে সব শেয়ার করি না বাবা।
হ্যাঁ,
আর এরকম কথা তোমরা কোনোদিন বলো না যে ছেলে আসার পর আমি মেয়েকে ভুলে গেছি, এরকম হয় না। আমি আমার মেয়েকেই যথেষ্ট ভালোবাসি আর অনেকই ভালোবাসি।
একটা ছেলেকে যত না ভালোবাসা যায়, একটা মা আর মেয়ের বন্ডিংটা একটা অন্যরকম হয়, সেটা যারা মা, মেয়ের মা, তারা হয়তো ভালো করেই বুঝবে।
ভালোবাসতে পারে। তারও আমি কথা বলবো,
আমি কথা বলছি তো বাবা।
আমি বললাম
দেখো একটা ছেলের সাথে যতটা না আমি মানে কমফোর্টেবল হব, সব কিছু শেয়ার করবো, আমার মেয়ের সাথে কিন্তু ততটা আমি মানে কমফোর্টেবল আর কি, না বাবা?
ভাই তো এখন ছোট, এখন দদ ছাড়া কি খেতে পারবে? সব তো দদই খেতে পারবে, বলো।
আর আমার সোনা আর আমি পার্টি করি না বাবা, আজ পিৎজা পার্টি করেছি।
হ্যাঁ,
তো এরকম নেগেটিভ মানুষরা প্লিজ আমার ভিডিও থেকে ইগনোর করে যাও, মানে ভিডিও দেখো না, বাট এরকম বাজে বাজে কমেন্ট করো না যে আমার ছেলে এসেছে বলে আমি মেয়েকে ভুলে গেছি, এরকম একদমই না। আমার মেয়ে স্কুলে যায়, পড়তে যায়, ওকে ঠিকঠাক ভিডিওর মধ্যে আনা হয় না। আর সারাদিন আমি তো বাইরে যাই না, বাইরে গেলে ওকে নিয়ে যাই, আর ঘরে থাকলে শোনা আমার সিনুর সাথে ভিডিও করি।
আমার কালকে
তো চলো আর বেশি কথা বলবো না।
পড়তে
আর তোমরা এতদিন যাকে পেটুতে দেখেছিলে সে আজকে মানে সে আজ আমাদের সাথে, মানে আমরা দুজন আগে ভিডিও করতাম, এখন আমরা তিনজন ভিডিও করি, তাই না বাবা?
আমি আসছি।
এখন আমরা তিনজন ভিডিও করি। আর এখন চৈতন্য মতো হাত তুলে ঘুমাচ্ছে, থাকে এখন ঘুমাচ্ছে বলে দেখালাম না। আর তোমরা অনেকেই বলো যে এখনও ছোট দেখাতে না, আবার অনেকে বলো যে ভিউজের জন্য মুখ দেখাচ্ছে না। দেখো আমার ছেলের, আমার মেয়ের বেলায় আমি একদম প্রথম থেকে ভিডিও করেছিলাম, আমি চাই না মুখ ঢেকে স্ট্যাম্প মেরে, সেটা পরে আমারই দেখতে খারাপ লাগবে, ঠিক আছে?
মোমো ফোনটা দেখে আদর করো মা, ফোনটা রেখে আদর করো,
তো ওই জন্য ওকে দেখাই, খুব কম দেখাই, কিন্তু হ্যাঁ স্টিকার মারবো না। আর ওর আমি একদম ছোটো থেকেই আমি সব মুহূর্তগুলো ক্যাপচার করতে চাই বলেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর অনেকে বলে এখন দেখিও না, ওই জন্যই কম দেখাই আর কি। বাবা ঘুমাচ্ছে, কোনো হাম্পা দেয় না।
করে দাও
তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
মা, করে দাও
আর নেক্সট টাইম তোমরা এরকম নেগেটিভ কমেন্ট করো না, কারণ ক্যামেরার সামনে হয়তো তোমরা দেখো ছেলের সাথে ভিডিও করছি, ক্যামেরার পিছনে আমি বেশিরভাগটাই আমার মেয়েকেই সময় দিই, যাতে ও গিলটি ফিল না হয় যে আমার ভাইয়ের জন্য মাম্মা পাপা আমাকে ভালোবাসে না, ওকে সব থেকে বেশি ভালোবাসা হয়।
মা, করে দাও করে দাও।
তো চলো টাটা, আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আসছে।